সামারে যারা হলিডেতে যাওয়ার পরিকল্পনা করেছেন এবং বেনিফিট পেয়ে থাকেন, তারা যদি এই তথ্য ডিডাব্লিউপিকে না জানান, তারা জরিমানার পাশাপাশি তাদের বেনিফিট বন্ধ এবং তাদের বিষয়ে তদন্ত করতে পারে সরকার। খবরে বলা হয়েছে, যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকেন, তারা যদি এক মাস হলিডেতে থাকেন, তাদের পেমেন্টে কোনো ধরনের অসুবিধা হবে না। তবে এই তথ্যটি তাদের কেস ওয়ার্কারকে জানাতে হবে তারা হলিডেতে যাচ্ছেন। এছাড়াও বলা হয়েছে, যারা হলিডেতে যাবেন তারা যদি সেই তথ্যটি, মানে নিয়মকানুন মেনে না চলেন ডিডাব্লিউপির, তাদের 350 থেকে 5,000 পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। এক মাস হলিডেতে থাকলে কোনো ধরনের পেমেন্টে কম বেশি হবে না এবং একই ধরনের পেমেন্ট পেয়ে যাবেন, তথ্যটি জানাতে হবে। তবে কিছু এক্সেপশনাল রয়েছে, যারা মেডিকেল ট্রিটমেন্টে থাকবেন তারা 6 মাস হলিডে কাটাতে পারবেন এবং কারো যদি নিকট আত্মীয় মৃত্যুবরণ করে তারাও বেশি দিন হলিডে কাটানোর নিয়ম রয়েছে। তবে সব ব্যাপারেই এই তথ্য ইউনিভার্সাল ক্রেডিট বা কেস ওয়ার্কারকে জানাতে হবে, তার পরিবর্তন হচ্ছে কিনা বা তাদের অবস্থানগত এবং সময়গত যে পরিবর্তন রয়েছে সব তথ্য, সার্কামস্ট্যান্সের সব তথ্য জানাতে হবে কেস ওয়ার্কারকে। এদিকে পিআইপি যারা পান, মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, তাদের অ্যাব্রোডে হলিডের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম রয়েছে। তারা বাহিরে হলিডের জন্য 13 সপ্তাহ থাকতে পারেন, তাদের পেমেন্টে কোনো ধরনের অসুবিধা হয় না। তবে যারা মেডিকেল ট্রিটমেন্টে থাকেন পিআইপির ক্ষেত্রে 26 সপ্তাহ পর্যন্ত হলিডে কাটাতে পারেন। এদিকে ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে বলা হয়েছে, যারা হলিডেতে যাবেন কিন্তু তাদের জব সার্চের কোনো ব্যাপার রয়েছে, মানে কেস ওয়ার্কারের সাথে তাদের রেগুলার মিটিং করার প্রয়োজন ছিল, সেক্ষেত্রে তারা হলিডেতে থাকলেও তারা যে জব খুঁজে বেড়াচ্ছেন সেই তথ্য দিতে হবে। এখন এই বিশেষ করে যারা ইউনিভার্সাল ক্রেডিটে থাকেন তাদেরকে নানা নিয়মকানুন মেনে চলতে হয় এবং লেবার সরকার ক্ষমতায় আসার পরপর এই বিষয়গুলো আরও বেশি কঠিন করেছে। ইউনিভার্সাল ক্রেডিটে যারা রয়েছেন তারা বিভিন্ন উপায়ে আপনার অবস্থান পরিবর্তনের তথ্য জানিয়ে দিতে পারবেন ডিডাব্লিউপিকে। জার্নালের মাধ্যমে, মানে ইউনিভার্সাল ক্রেডিটের যে অনলাইন অ্যাকাউন্ট রয়েছে সেখানে লগ ইন করার মাধ্যমে কেস ওয়ার্কারকে সে তথ্য জানাতে পারবেন। পাশাপাশি ইউনিভার্সাল ক্রেডিটের যে নির্দিষ্ট ফোন নাম্বার রয়েছে সেটিতে ফোন করেও এই তথ্য জানানো সম্ভব। তাই যারা এই সামারে হলিডেতে যাওয়ার প্ল্যান করেছেন, এক মাস থাকলেও আপনাকে এই তথ্যটি ইউনিভার্সাল ক্রেডিটকে জানাতে হবে। এর বেশি সময় থাকলেও সেটি জানাতে হবে। তবে এই রুলস অনুযায়ী এই তথ্যটি না জানালে আপনার ইউনিভার্সাল ক্রেডিট বন্ধ, কমে যাওয়া এবং কি আপনার বিষয়ে তদন্ত হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।